ত্রিপুরায় গাজা পাচার চক্রের বিহার রাজ্যের মহিলা সহ সাত নেশা পাচারকারী গ্রেপ্তার উদ্ধার কুড়ি কেজি নিষিদ্ধ মাদক ত্রিপুরা খোয়াই জেলা কল্যাণপুর থানার পুলিশ দীর্ঘদিন পর মাদক বিরোধী অভিযানে নেমে বড়সড় সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে কল্যাণপুর আর এসপাড়া এলাকায় নিয়মিত যানবাহন চেকিং চলাকালীন টিআর জিরো ওয়ান জিরো টু সেভেন সিক্স নম্বরের এক সাদা রঙের গাড়ি থেকে বিপুল পরিমাণ অবৈধ শুকনো গাঁজা সহ সাতজন নেশা পাচারকারীকে গ্রেপ্তার করে পুলিশ তল্লাশির সময় গাড়ির ভেতর থেকে প্রায় কুড়ি কেজি অবৈধ শুকনো গাঁজা উদ্ধার করা হয় গাড়িতে থাকা সাতজনের বাড়ি বিহার রাজ্যের ভাগলপুর জেলায় বলে জানা গিয়েছে এছাড়াও একজন পশ্চিম ত্রিপুরা জেলা নেফুঙ্গা এলাকার বাসিন্দা পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেহেতুরা মাদক পাচারের বিষয়টি স্বীকার করে জানায় অর্থের বিনিময়ে তারা এই কাজ করছিল ধৃতদের নাম শাম্ভু কুমার মণ্ডল অবদেশ কুমার মণ্ডল মান্টু মণ্ডল অঞ্জনী মণ্ডল সঙ্গীতা কুমারী ললিতা দেবী সকলেই বিহার রাজ্যের বাসিন্দা গাড়ি চালকের নাম গৌতম দেব বর্মা বাড়ি পশ্চিম ত্রিপুরা জেলার লেফুঙ্গা এলাকায় কল্যাণপুর থানার পুলিশ জানিয়েছে ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনের উপযুক্ত ধারায় মামলা রুজু করা হয়েছে আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তাদের খোয়াই জেলা আদালতে পাঠানো হয়েছে থানার এক পুলিশ অধিকারী কড়া বার্তায় বলেন ত্রিপুরাকে মাদক মুক্ত করতে ত্রিপুরা পুলিশ কোনো রকম আপোষ করবে না মাদকের সাথে যুক্ত কেউই রেহাই পাবে না এই ঘটনায় আবারও একবার স্পষ্ট হলো ত্রিপুরাকে মাদকের করিডোর বানানোর চক্রান্তে যুক্ত অসাধু চক্র এখনো সক্রিয় তবে পুলিশের এই ধরনের তৎপরতাই একমাত্র প্রতিরোধের পথ গতকাল রাত্রেবেলা আমরা থানার অফিসাররা যখন আর এস রুটিন করছিল তখন দেখতে পাচ্ছি যে একটা ইকো গাড়ি আসছে অন্যান্য গাড়ির মতো আমরা ওই গাড়িটা কমে যখন চেক করছিলাম সন্দেহজনকভাবে তখন ওই গাড়িতে যখন চেক করছি তখন ভিতর থেকে দেখা গেলো যে এখানে তিনজন পুরুষ তিনজন মহিলা তারা বিলং বিহার থেকে বিলংস করে ইন্টারভিউশনে যে তারপর ওই গাড়িতে তল্লাশি করি আমরা বিশ কেজি ড্রাই গাঁজা সিজ করি তৎক্ষণাৎ আমরা ওই সমস্ত ধরনের ফর্মালিটিস করে আমরা তাদেরকে থানায় নিয়ে আসি এবং যারা পুরুষ লোক ছিল তাদেরকে আমরা রাত্রেবেলায় অ্যারেস্ট করি বাকি তিনজন মহিলা যখন ইন্টারোগেশন করার পর তারা স্বীকার করেছে তারা এই ব্যবসার সঙ্গে জড়িত তারা একটা টাকার বিনিময়ে ওইগুলি বিহার নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এগুলি গাড়িতে নিয়েছিল সঙ্গে সঙ্গে আমরা গাড়িটা এবং গাড়ির যে চালক এবং তাদের সবাইকে আমরা অ্যারেস্ট করি এবং এন একটা আমরা একটা মামলা গ্রহণ করি তাদের একজন নাম হচ্ছে শম্ভু কুমার আরেকজনের নাম বলছে মন্টু মণ্ডল আবদেশ কুমার মন্ডল তাদের বাড়ি বিহার এবং তাদের সঙ্গে যে গাড়ির চালক এবং মালিক হচ্ছে গৌতম দেববর্মা বাড়ি লেপুঙ্গা এবং সঙ্গে যারা মহিলা ছিল তাদের একজনের নাম হচ্ছে অঞ্জলি মন্ডল একজনের নাম হচ্ছে সঙ্গীতা কুমারী আর আরেকজনের নাম হচ্ছে ললিতা দেবী তাদের প্রত্যেকের বাড়ি বিহার এখন আমাদের থানাতে আছে আমরা সমস্ত কিছু আইনি প্রক্রিয়া শেষ করে আজকেই খোয়া আদালতে প্রেরণ করবো